একটা মজার ব্যাপার শেয়ার করি। আমি কাচ্চি পছন্দ করি বাসমতি চাল দিয়ে, আমার ছেলে পছন্দ করে পোলায়ের চাল যেটা সেটা দিয়ে। মানুষ চারজন, পছন্দ চার রকম। তাই কারো কথা আজকে আর ভাবলাম না। আমি নিজের জন্য এই যে বাসমতি চাল, আমি একটু কাচ্চি রান্না করব। সব সময় তো সবার কথাই ভাবি, আসলে মেয়েদের কথা কে ভাবে? মেয়েদের কথা ভাবার আসলে মানুষ আছে? এই যে আমি হাফ কেজি চাল নিয়েছি, আমি বিফ দিয়ে কাচ্চি রান্না করব। এখন ভিজিয়ে রেখেছিলাম কিছু সময়, তারপরে একটু ঝরঝরা করে নিয়েছি। এখন আমি একটু এলাচি দারচিনি দিয়ে পানির মধ্যে দিয়েছি এই এলাচি দারচিনি আর লবণ আর তেল। এখন আমি চালটা দিয়ে দিলাম, মোটামুটি সিদ্ধ করে 80% সিদ্ধ করে এটা আমি নামিয়ে নেব। একটাই লেয়ার দেবো, ঠিক না? কারণ এটা খুবই কম পরিমাণে। আজকে শুধু আমি খাবো বলছি, বুঝছো? আজকে শুধু আমি খাবো। আর মাংস যেহেতু আগের থেকে কাটা ছিল, মাংসের পিসটা খুবই মানে রেগুলার পিস, একেবারে রান্না করে খাই যেটা, সেটা কাচের জন্য ছিল না। তো আমি এখানে ঘি দিয়ে দিই, এই যে মোটামুটি ঘি দিয়ে দিলাম। এবার দেব কিছু মরিচ, এই যে আর একটুখানি শাহি জিরা দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু গোলাপ জল, আর এখানে দিয়ে দেব, যেহেতু জাফরান নাই, আমি দুধ দিয়ে জর্দার রং গুলে রাখছিলাম আগে থেকে।
এরপর আমি দমে দিয়ে দেব। বেরেস্তাটা দিতে ভুলে গেছিলাম, এখন আবার আমি বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর গন্ধ বেরিয়েছে। একেবারে ঝরঝরা সুন্দর হয়েছে। রান্না শেষ, প্লেটে নিয়ে নিয়েছি। এখন আমি।